হি হি হি, কি গো সোনা, কেমন লাগলো?
হাতের কাজ তো ভালোই, কিন্তু পাখিদের বল আগের মতন আরাম পায় না আর।
হ্যাঁ রে মাগি চুদি, আমার লেওড়া নরম, আর তোর ফুটো তো দিন দিন টাইট হয়ে যাচ্ছে না। মাগির ফুটো দিন দিন চুলোর মতো হয়ে যাচ্ছে, ভয় হয় কোন দিন না বাড়া নিজেই ভিতরে হারিয়ে যায় লাউড়া।
তোর মার কপাল চুদি ঢামনা, আমার ফুটোর বদনাম করিস না, তোকে আর দেবাই না, বুড়ো মিনসে কোথাকার।
এই গাঁড় মেরেছে, রাগ করে না ময়না, গড়িয়ে দেবো গয়না। আমি তো আর কি মারছিলাম সোনা। হি হি হি।
ও আমার ময়না টাকা ছাড়া কথা কয় না, ও আমার ময়না টাকা ছাড়া কথা কয় না, আমাকে যতটা ভালোবাসে সে তার চেয়ে বেশি ভালোবাসে টাকা।
পল্টুদা শুনেছো?
কি শুনবো ল্যাওড়া?
ময়না বৌদি অনেকদিন পর পাড়াতে ফিরেছে। খেচাদা তো এখন বাইরে কাজে গেছে, আর খেচাদার মা পটল তুলেছে, তাই বৌদি ফাঁকা বাড়িতে হোলসেলের বিজনেস খুলেছে। ছেলে বুড়ো কাউকে লেওড়া ছাড়ছে না, যাকে পাচ্ছে তাকে নিয়ে পকপক করছে।
সে কি রে, কে পকপক করছে? আমি লেওড়া এমন খবর এখনো পাইনি। শুনেছি নাকি বড় লেওড়া পেলে বিনা পয়সাতেই দেয়। আমার লেওড়া এলাকার সেরা লেওড়া। <laughs> তা তোরা কার কথা বলছিস? এই যে আমাদের গ্রামে হোলসেল ডিলার এসেছে, আমাদের খেচাদার বউ। কিসের বিজনেস করছে রে লেওড়া? ফুটোর বিজনেস করছে রে। কি বললি বাঞ্চত? গাঁড় মেরে খাল করে দেবো মারা।
ওরে থাম বাড়া ল্যাওড়াগুলো, তোদের চোদনামির আর শেষ নেই রে বাড়া। ওই ল্যাওড়ার শাবল গাঁড়ে গেলে আর বাঁচবো বাড়া কেউ?
এই নাও ফুটোদা, রাগ করো না, একটু মাল খেয়ে নাও।
হ্যাঁ মারা, আমার গাড়ে লাগবি না, শালা চুদবো এখানে আর মাল পড়বে উঠোনে।
নে বাড়া ঝালমুড়ি খা। পচা একটু বেশি করে চাটের মশলা দে ওর মুড়িতে।
এটা সেই ঝাটের দোকানে ঝালমুড়ি তাই তো? হ্যাঁ ঠিক ধরেছিস। <laughs> গাঁড় মারা যাওয়ার ভয়ে সবাই মিলে আমার গাড়ে তেল মারছিস লাউড়া। আচ্ছা আমার একটা কাজ মনে পড়ে গেছে, আমি একটু ঘুরে আসি। যাই একটু ময়না বৌদির কাছ থেকে ঘুরে আসি।
এখন আবার কি কাজ রে? তুই যাবি কোথায়?
আরে দরকার আছে, ভোলার বাল ডিস্টার্ব করিস না তো, যাই আমি ঘুরে আসি।
ফুটোটা কোথায় গেল বলো তো? বাড়া মাল ফেলে রেখে যাওয়ার ছেলে তো ও নয়।
কোথায় আর যাবে লাউড়া? বৌদির কথা শুনে বান্টু ঠান্ডা করতে গেছে ওখানে।
যাক ভোদা, গাঁড় মারা গিয়ে, আমরা বাড়া মাল খাই।
খেচাদা, ও খেচাদা, বাড়িতে আছো? ও মারা খেচাদা, কানে কি বৌদির লেওড়া গুঁজে রেখেছো? এইখান কি ছেলে খেচার বাচ্চা, দরজা খুলবি নাকি সেটা ভাঙবো তোর দরজার?
আসছি আসছি, কোন আরামুখা মিনসে অসময় কানের গাড় মারতে এসেছে। সাইজ ভালো হলে নিতে হবে। দেখি গে কোন বোকাচোদা, খুব কুটকুট করছে, খোঁচা না খেলে হবে না দেখছি।
বাড়িতে কেউ নেই নাকি মারা?
কে রে, এত তাড়া কিসের?
ও ময়না বৌদি তুমি? খেচারা কোথায়?
ও ফুটো ঠাকুরপো, এসো। খেচা তো গাড় মারতে বিদেশে গেছে, আর ওর মা পটল তুলেছে, তাই আমি এখানে চলে এসেছি।
ও ল্যাওড়া, বলবে তো আগে। তা আমি কি বাইরে দাঁড়িয়ে থাকবো নাকি ভেতরেও আসতে বলবে না আমাকে?
এসো এসো, ভেতরে এসো, মনে হচ্ছে আজ খেলা হবে।
বৌদি খুব খিদে লেগেছে ল্যাওড়ার, কিছু খেতে দেবে?
কি খাবে বলো, যা চাইবে তাই দেব।
সত্যি দেবে?
ময়না মিথ্যে বলে না, তবে ফেলো করি মাখো তেল।
আমাকে দেখে বলো, করি নেবে না এমনি দেবে?
তোমাকে দেখে মনে হচ্ছে আমার সবকিছু ফাটিয়ে দেবে। তোমার জন্য আমি সব সময় রেডি। তুমি আমার সুখ দেবে, আমি তোমার রোজ মাল খাবার টাকা দেব।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। বৌদি হেভি মজা হয়েছে।
আমিও সেই মজা পেয়েছি গো সোনা।
বৌদি আজ তাহলে আসি, পরে আবার খেলা হবে।
এর মধ্যে চলে এলি?
পচা মালটা দে। খুব দুর্বল লাগছিল, এখন একটু ভালো লাগছে।
তুমি কোন কাজে গিয়েছিলে এত তাড়াতাড়ি ঘেমে এলে?
ময়নার গর্ত বন্ধ করে এলাম। তুই এর মধ্যেই কাজ সেরে চলে আসলি?
আমি বাড়ি যাচ্ছি, তোরা বস।
আমিও যাব।
ফুটোদা তুমি যাবে না?
না বাড়া, আমি ঘুমাবো এখন। এই গাঁড় মেরেছে, কত রাত হয়ে গেল। বাড়ি গেলে বাবলা ওড়ার কেলানি খেতে হবে। যাই বাড়ি গিয়ে দেখি। এই রাত তোমার আমার, এই খাট তোমার আমার, শুধুই দুজনার। মা, বাবা কোথায়?
জানি না, কদিন ধরে রাত হলেই কোথায় যেন যাচ্ছে, জিজ্ঞেস করলে বলছে নাইট ডিউটি আছে।
তাই নাকি? দেখতে হচ্ছে না ওরা।
এই বয়সে আমার কপাল পুড়ল।
কেঁদো না, কাল আমি দেখবো সকালে। আজ রাতে কাজ আছে, সবাই থাকিস আমার বাড়ির কাছে। আমাকে একটু সেটিং করে দে না ভাই ময়না বৌদির সাথে।
কেন রে লেওড়া, তোর কি সব ঢিলে হয়ে গেল নাকি?
নিজের জিনিস নিজে ঠিক করে নিলে ওরা।
সবাই মারা ঘুমের দেশে। হি হি, আমি এখন যাই।
তুই যা, আমি আজ ছেঁড়া ভাঙবো যদি কোনো গন্ডগোল দেখি।
পল্টু, তোরা কোথায়?
তোর বাড়ির পাশে। তোর বাপ কোথায় যাচ্ছে এত রাতে?
কোথায় যাচ্ছে সেটা জানার জন্য তোদের থাকতে বলেছি, আমি আসছি।
জলদি আয় লেওড়া।
প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
আহা কি গান! খানকির ছেলে, আমি আমার জ্বালায় আছি আর তুই গান মারাচ্ছিস।
এই এ তো ময়না বৌদির বাড়ির দিকে যাচ্ছে।
আজ লেওড়া নাইট ডিউটি গাঁড়ে ভরে দেবো।
এই দেখো সোনা, তোমার জন্য চকলেট ফ্লেভার এনেছি, আজ খেলা জমিয়ে দেবো।
বাঞ্চোত,
কে রে?
তোর বাপ খানকির ছেলে, মাকে ধোকা দেওয়া।
এ কি ফুটো তুই?
এটা কি জানো ছেলে রে, ঘরের ভেতর ঢুকে এসছে।
চুপ মাগি, আর একটা কথা বললে গাঁড়ে কচু ভরে দেবো দেখ।
আমি কিন্তু পুলিশ ডাকবো।
আহ, আবার এখানে পুলিশ কোথা থেকে আসছে?
দাঁড়া মাগি, আগে বাপের গাঁটটা ভেঙে নি, তারপর তো ফুটে জাম করছি।
দেখ ফুটো, আমি কিন্তু কিছু করিনি।
কিছু করিসনি শুয়োরের বাচ্চা? আজ তো ধুতি খুলে যেই না তোর বাড়া ছেড়ে নি, আমার নাম ফুটো না, তুই দেখ।
এ কি বলে?
বাড়া আর মাকে ধোকা দেওয়া সুধীর ভাই।
এ ফুটো, আমি তোর বাপ হই।
বাপের কপাল মারি শুয়োরের বাচ্চা, তোরা দাঁড়িয়ে দেখছিস কি? মার শুয়োরের বাচ্চা, মেরে গাঁড় ভেঙে দে।
আহ ও, ছেড়ে দে ফুটো।
মাকে ধোকা দেওয়া।
আরে পল্টুদা, ফুটো এমন ভাব বসে আছে, কি হয়েছে বলো তো ল্যাবড়া? হ্যাঁ বাড়া, ও চিন্তা ভাবনা তো কিসের? আরে হ্যাঁ রে ভোদা, আমিও তাই ভাবছি এই বালটার কি হয়েছে কে জানি। ল্যাবড়া কথাও বলে না, কিচ্ছু বলেও না, কি করে বুঝবি বলতো ল্যাবড়া? আরে পল্টুদা, একবার জিজ্ঞাসা করে দেখো না বালটার কি হয়েছে। এই ফুটো, তোর কি হয়েছে বলতো ভোদা? হ্যাঁ? এমন ভাব কেন বসে আছিস মন মারা হয়ে? তুই কেউকে কিছু বলেছিস নাকি? না তোকে কেউ কিছু বলেছে? কি ব্যাপার বলতো ল্যাবড়া? আরে বাড়া পল্টুদা, কি বলবো বলো ল্যাবড়া দুঃখের কথা, আমার বাড়া গান মারা হয়ে গেছে গো বাড়া। এ কি ভুদা, গান মারা হয়ে গেছে মানে ব্যাপারটা কি বলতো ল্যাবড়া? আরে পল্টুদা আর বলো না বাড়া, আমার 2000 টাকা একটা বৌদি বাড়া গান মারা করে দিয়েছে গো বাড়া। উড়ি বাবা রে পল্টুদা, বুঝতে পারছো? হ্যাঁ বাড়া, আমরা মাল খেলে বাড়া 2 টাকা বেরোই না, আর 2000 টাকা কোন বৌদির গাড়ি গুঁজে দিয়ে চলে এসছে। হ্যাঁ ভাবতে পারছো ল্যাবড়া? পল্টুদা দেখেছো বাড়া, ঠাকুর যা করে মঙ্গলই করে, বুঝেছো? হ্যাঁ আমাদের পেছনে পয়সা না ফুটিয়ে বাড়া মাগির পেছনে পয়সা ফুটাতে গেছে, গান মারা হয়ে গেছে। হ্যাঁ এই দেখ ল্যাবড়া টাকলু, তুই বেশি পাশে থেকে ফরম কাটবি না, নাই তোর মুখ ভেঙে দেবো কিন্তু ল্যাবড়া আমি। হ্যাঁ রে বাড়া হ্যাঁ, এখন ভালো কথা বলতে গেলেই তো বাড়া তোর গানে ঝাল লাগবে রে। বৌদির কাছে বড় বড় আম দেখে ল্যাবড়া ফুটো লোভ সামালতে পারেনি, তাই বাড়া 2000 টাকা কিলোতে কিনতে গিয়েছে, এমন কেনা কিনেছে পুরো গান মারা হয়ে গেছে। এবার আমি রাখতে চুষো। এই দেখো পল্টুদা, ল্যাবড়াকে চুপ করতে বলো, নাই কিন্তু তোর গাঁড় ভেঙে দেবো আমি মেরে। এই বাড়া তোরা একটু থাম তো বাড়া, টাকাটা কিভাবে পাবি সেইটাকে সমাধান কর, তারপরে বাড়া তোরা দুজনে ফাইট করবি, ঠিক আছে? আরে ফুটো, তাহলে তুই কোন বৌদিকে পয়সা দিয়েছিস বলতো ল্যাবড়া? আরে পল্টুদা, যে বৌদির বাড়া ভাতা নেই গো, শাখা সিন্দুর পড়ে থাকে, ওই নিয়েছে বাড়া আমার পয়সাটা। আরে বোকা ছেলে, ওর সবই আছে, ভাতারও আছে নাঙও আছে, ও বাড়া ওইরকম ভাবেই পয়সাগুলো লুটে নিচ্ছে, বুঝলি তো? আরে ফুটো, ওদের মাগ ভাতারের ব্যবসা ব্যাটা এটা, মাগিটা ইনকাম করছে আর ভাতাটা ট্যাঙে ট্যাং লাগিয়ে খাচ্ছে, তোদের মতন ছেলেগুলোকে বাগে পাচ্ছে।